আমাদের যুগ্ম আহ্বায়ক হাতিরঝিল থানার সাইফুল এই যে এত বড় একটি আয়োজন করছে, এবং বিশেষ করে আয়োজনটা কি, আমাদের ম্যাডামের সুস্থতা কামনায় তারেক রহমানের এবং কোকোর জন্য যে দোয়ার অনুষ্ঠান করছে সে এককভাবে, এত লোক, মানুষ তো দোয়াও করে, এবং আমরা কিন্তু এটা দোয়া চাওয়ার জন্য, এটার ভিতরে অন্য কোনো রাজনীতি কিন্তু নাই। সাইফুল জনগণকে নিয়ে কাজ করে, এটার প্রমাণ আজকে আমরা এখানে পাইলাম। সকল স্তরের লোক নিয়ে সেটি চলতে পারে এবং আল্লাহ তাকে ভবিষ্যতে যেন আরো ভালো অনুষ্ঠান করতে পারে। বিএনপিকে এখানে ঐক্যবদ্ধ রাখার ব্যাপারেও সে কাজ করতেছে। আর বিশেষ করে আমাদের সর্বোচ্চ হলো আমাদের ম্যাডাম, ম্যাডাম তারেক রহমান, কোকো, এদেরকে যারা ভালোবাসা, এই মানুষ তো আজকাল সাহসই করে না, সে সাহস করে যে আজকে অনুষ্ঠান করছে এবং সুশৃঙ্খলভাবে যে অনুষ্ঠান করছে, এটা আমরা মহানগরের পক্ষ থেকে আমরা তাকে সাধুবাদ জানাই। ভবিষ্যতেও এবং এই ঢাকা 12 আসনে এই ধরনের কর্মকাণ্ড বিএনপির পক্ষে করে যাবে, এটাই আমি আশা করি। এবং সকলে আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন, বাংলাদেশে তারেক রহমান খুব তাড়াতাড়ি এসে সামনে নির্বাচনে বিজয়ী হয়ে যাতে হাল ধরতে পারেন এই দেশের, কারণ এই দেশকে রক্ষা করার তারেক রহমান এবং ম্যাডাম ছাড়া বাংলাদেশে কোনো দ্বিতীয় ব্যক্তি নাই। তো তাদের সুস্থতা, ভবিষ্যতে তারেক রহমান আসবে, বাংলাদেশ পরিচালনা করবে, এই আশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানাই।